আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। ঝটপট রান্না করে ফেলবো তাজা মাছ দিয়ে কচুরমুখী। তো চলেন, কী কী ভাবে রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি তেলাপিয়া, তাজা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো একটু হালকা ভেজে নিব। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি। একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দিব। বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আমি রান্না করব, মিডিয়ামভাবে ভাজবো। মাছ ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তো হয়ে গেছে, আমি মাছ ভাজি উল্টে দিয়েছি। এখন নামিয়ে ফেলবো। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে নিতে হবে, পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাবে ভেজে নিলে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। রসুন বাটা দিয়েছি 1.5 চামচ। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া মিলে 1 চামচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব কষানোর জন্য। ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। 5-6টা কাঁচামরিচ দিয়েছি। কচুরমুখিতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। কে কে আমার মতো কচুরমুখী খেতে পছন্দ করেন, তাজা তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী রান্না করলে অনেক সুস্বাদু হয়। খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি 500 গ্রাম কচুরমুখী কেটে ধুয়ে নিয়েছি, ওগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিতে পারেন, যেহেতু কচুর মুখের মধ্যে কোনো পানি ছিল না, এই জন্য আমি কষানোর জন্য পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব, 2 মিনিট কষিয়ে নিব। ফিরে আসবো কিছুক্ষণ পর।
কষানোর জন্য আমি একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু এখানে বেশি পানি দিয়ে নেই, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নিচে লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে একটু কষিয়ে নিতে হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। হয়ে গেছে আমার কষানো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যে পরিমাণে ঝোল খাবো সে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু কচুরমুখী দিয়ে মাছের ঝোল, সেহেতু পরিমাণ মতো পানি দিতে হবে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখানে 6 পিস মাছ আছে, একটা মাথা আছে। মাথা কেউ খায় না, আমি ছাড়া। আমারই খেতে হবে, বাচ্চারা তো আর মাথা খেতে পারবে না, মাথাতে অনেক কাঁটা থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে দেখতে হবে, হালকা উপর দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়ানো যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে। অল্প উপকরণ দিয়ে আমরা এইভাবে রান্না করে নিতে পারি। এই সময়তে প্রচুর কচুরমুখী পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর কচুরমুখী পাওয়া যায়, খেতে খুব দারুণ সুস্বাদু। চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে ভালো লাগে কচুরমুখী। আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজেতে দেখলে ফলো দিয়ে রাখবেন, একজন একজনের পাশে দাঁড়াবেন। আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আপনাদের দেখানোর জন্য। আপনারা তো অনেকে রান্না জানেন, অনেকে রান্না জানা না। যারা রান্না জানেন না তাদের জন্য রান্না অনেক ঝামেলার জিনিস, আর যারা জানে তাদের জন্য খুব সহজ। তা আমরা প্রতিদিনই যে রান্নাগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করবেন, একে অন্যকে সহযোগিতা করবেন। আপনাদের একটি লাইক, যে শেয়ার আমাদের অনেক উপকার আসবে। তো হয়ে গেছে আমার কচুমুখী রান্না, নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।